পঁচিশতম বর্ষে পদার্পণ করল হিঙ্গলগঞ্জের কেওড়াখালী ত্রিনয়নী সঙ্গের দুর্গাপুজো। ক্রমা সমাগত পার্বণ প্রিয় সনাতনী বাঙালিদের প্রিয় উৎসব দুর্গোৎসব। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের কেওড়াখালী ত্রিনয়নী সংঘের দুর্গাপুজো দেখতে দেখতে গুটি গুটি পায়ে পঁচিশতম বর্ষে পদার্পণ করল। এই পুজো উদ্বোধন করতে প্রতিটা বছর ভারতীয় জনতা পার্টির কোনো না কোনো নেতৃত্ব এসে থাকেন, সেই ধারাকে অব্যাহত রেখে এবছর আসছেন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। সাতাশে সেপ্টেম্বর শনিবার মার হাত দিয়ে উদ্বোধিত হবে হিঙ্গলগঞ্জের কেওড়াখালী ত্রিনয়নী সংঘের দুর্গাপুজো কমিটির সেক্রেটারি সৌমেন নায়েক এবং সদস্য কৃষ্ণপদ সেন। তারা জানিয়েছেন, গত বছর দেবী দুর্গার একশো আটটি রূপ তাহলে তুলে ধরেছিলেন মানুষের সামনে। আর্থিক সংকটের কারণে এবছর দেবী দুর্গার নটি রূপ তুলে ধরা হবে এই সাতাশে সেপ্টেম্বর শনিবারে। গ্রামবাসী তথা আপামর জনসাধারণকে আহ্বান করেছেন ওই দিনে আসার জন্য। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
Actually আমাদের এই পুজোটি এবছর ধরে পঁচিশতম বর্ষ আমাদের এই পুজো হচ্ছে। এবছর আমরা নবদুর্গা আমরা মানুষের দর্শনীয় দেখাতে পারবো। গতবারে আমরা করেছিলাম মায়ের একশো আটটি রূপ আমরা মানুষ সাধারণ মানুষকে দেখাতে পেরেছিলাম। এবং আমাদের এই পুজো উদ্বোধনী করতে আপনারা তো সবাই জানেন প্রতি বছরই নতুন নতুন রাজ্যের নেতৃত্বরা আসে। এবছর আসছে সদ্য আমাদের বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয়, উনি আমাদের শনিবারের দিন আসবে সাতাশ তারিখ পঞ্চমীর দিন উদ্বোধন করতে এই পুজো। হ্যাঁ, আমাদের পারমিশন তো হয় না, আপনারা জানেন সবাই, কিন্তু এবছর আমরা সুন্দরভাবে প্রশাসনিকভাবে আমরা হেল্প পেয়েছি। আমাদের হিঙ্গলগঞ্জ থানা ভারপ্রাপ্ত যিনি ওসি আছেন উনি সুন্দরভাবে আমাদের পারমিশন দেওয়ার জন্যে হেল্প করেছেন, সহযোগিতা করেছেন। ওনাকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ সেনা। আমি
আঠা দিতে হবে, আঠা ছাড়া হবে না।
মৃৎশিল্পী নাকি? মৃৎশিল্পী সৌমেনদা। ওইখান থেকে একটা কুল কাটার।
না, ওরকম বলা যাবে না, সে তো মিটিতেছে না।
থানার থেকে মিটি দিয়েছে তো আবার।
না না, ওটা দেখা যাচ্ছে আমি যারা আমি তো একটা ফুল খুঁজছি জায়গার ফুল, তারপর লাস্ট আমি বলি এসো এখানে গন্ডগোল ওদিকে এসো, তারপরে এই হ্যাঁ সে তো মানে শুনতেছে না। আমি আমি কে তোমার জানার দরকার নেই, তুমি কে, তোমার বাড়ি কোথায়, তুই জায়গা কিনতেই পারো এখানে, কি হয়েছে? এই বাড়ির ঘর ভাঙো, বাড়ির ঘরের চালে জল পড়তেছে পড়তেছে, দেখুন স্যার এক্ষুনি ঘেরা বন্ধ করুন এখানে, নাই বাড়াই কাজ চল
হ্যাঁ, প্রথম দিন যেদিন পোস্টার করতে প্লেয়ার,
রাস্তার দিকে আরো তিন ইঞ্চি উঠছে।
আরে বিশাল।
ভোটের জন্যে কারেন্ট দরকার তো।
হ্যাঁ বলো। ঘটনা হচ্ছে দিবাকরের কোনো ফোন নাম্বার করতে পারছি না। আমি ওর কাছে অনেক টাকা পাই, এক দুটো টাকা না, বহুত টাকা। কোনো যোগাযোগই নেই তার। আগে ছিল, কোথায় ছিল সেখান থেকে কোথায় চলে গেছে।
এই যে দুর্গা মায়ের যে দুর্গা পূজা, এটা পঁচিশতম বর্ষ হচ্ছে। আগামী বছর দেবীর একশো আটটা রূপ ছিল। আমরা যেটা পারিনি এবছর আর্থিক অনটনের জন্যে, এবছর আমরা আয়োজন করেছি দেবীর নয়টা রূপ নিয়ে পূজা। এবং সাতাশে সেপ্টেম্বর শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি আসছেন আমাদের এই পূজা উদ্বোধন করতে।
কোথায়?
কেওড়াখালী ত্রিনয়নী সংঘ। এবং আমরা সেই সঙ্গে সঙ্গে জানাই যাতে সমস্ত জনগোষ্ঠীকে সবাই যাতে আসতে পারে এবং আসার জন্যে আহ্বান করছি।
আপনার নাম আর কোন দায়িত্ব আছে?
আমার নাম হচ্ছে সৌমেন নায়ক, আমি দায়িত্বে আছি এই পূজা কমিটির সেক্রেটারি।
এই তাড়াতাড়ি ছাড়ে, ভালো লাগে না।